আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপুদের অনেক অনেক রিকোয়েস্টের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অনেকেই জানতে চায় আমি যে বাচ্চাদের ড্রেসগুলো কাটিং করি সেগুলোর মধ্যে কি মাপগুলো আমি ইউজ করে থাকি বা কিভাবে মাপগুলো দিই সেগুলো যেন আপনাদের সাথে শেয়ার করি। কমেন্টের মাধ্যমে তো সব কিছু বলা সম্ভব হয় না, তাই ভাবলাম যে একটি ভিডিওর মাধ্যমে সহজ পদ্ধতিতে আপনাদেরকে শেখানোর চেষ্টা করা যাক। তার জন্যই কিন্তু আমার আজকের এই ভিডিওটি। আপনারা যারা বাচ্চাদের ড্রেসগুলো কাটিং করতে পারেন না, কোনটার মধ্যে কোন মাপ ইউজ করবেন বুঝতে পারেন না, তারা যদি আমার আজকের এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই খুব সহজেই শিখে নিতে পারবেন। আর আমি যেভাবে ড্রেসগুলোর মধ্যে মাপটা দিই আমি কিন্তু সেম প্রসেসেই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু এইভাবেই ড্রেসগুলো কাটিং করবেন, তাহলে কিন্তু যে কোনো সাইজের বাচ্চাদের ড্রেস আপনারা খুব সহজেই কাটিং করতে পারবেন। এখানে দেখুন আমি কিন্তু খুব সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি।
আমি জানি এই ভিডিওটি দেখার পর অনেক আপুরাই অনেক বেশি উপকৃত হবেন এবং অনেক খুশি হয়ে যাবেন। তারপর এখানে দেখুন,
ছয় থেকে সাত বছরের বাচ্চার জামার লম্বা হবে তেত্রিশ ইঞ্চি, বডি হবে আঠাশ ইঞ্চি, কাঁধ হবে সাড়ে চার ইঞ্চি, বগল হবে পাঁচ ইঞ্চি, গলার চওড়া হবে দুই ইঞ্চি দুই সুতা এবং গলার লম্বা হবে তিন ইঞ্চি। তারপর দেখুন আট থেকে নয় বছরের বাচ্চার জামার লম্বা হবে চৌত্রিশ ইঞ্চি, বডি হবে ত্রিশ ইঞ্চি, কাঁধ হবে পাঁচ ইঞ্চি এবং বগল হবে সাড়ে পাঁচ ইঞ্চি, গলার চওড়া হবে আড়াই ইঞ্চি এবং গলার লম্বা হবে তিন ইঞ্চি দুই সুতা। দশ থেকে এগারো বছরের বাচ্চার জামার লম্বা হবে ছয়ত্রিশ ইঞ্চি, বডি হবে ত্রিশ ইঞ্চি, কাঁধ হবে পাঁচ ইঞ্চি, বগল হবে সাড়ে পাঁচ ইঞ্চি, গলার চওড়া হবে আড়াই ইঞ্চি এবং গলার লম্বা হবে চার ইঞ্চি। এভাবে কিন্তু আপনারা একটু ভালোভাবে এই কাজটা করার চেষ্টা করবেন এবং আমি যেইভাবে এখানে লিখে দিয়েছি আপনারা কিন্তু সেমভাবে ড্রেসগুলো কাটিং করবেন, তাহলে দেখবেন যে খুব সহজেই আপনারা বাচ্চাদের ড্রেস কাটিং এবং সেলাই করে নিতে পারছেন। আসলে সবসময় কাটিংয়ের ভিডিওটা আপনাদের সাথে দিতে পারি না, আমি যেহেতু বেবিকে রাতের বেলা ঘুম পাড়ানোর পর ড্রেসগুলো কাটিং করে থাকি তখন তেমন ভিডিও করার একটা উৎসাহ পাই না। তারপরও আমি এইভাবে লিখে নিয়ে সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি যে আপুরা আমাকে কমেন্ট করেছিলেন যে আমি নতুন কাজ শুরু করছি, কিভাবে ড্রেস কাটিং করব মাপটা বুঝতে পারছি না, আপনারা কিন্তু খুব সহজেই জিরো থেকে তেরো বছরের বাচ্চার জামাগুলো সহজেই কাটিং করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।